নমস্কার, আবার ফিরলাম। আজ আপনাদেরকে দেখাবো বিড়াল কিভাবে হয়, বিড়ালের shadow কিভাবে আসে। তাহলে চলুন ফলো করুন কিভাবে বিড়াল আসে। প্রথমেই বাঁ হাতটাকে ফোল্ড করবেন ঠিক এইভাবে। এটাকে আস্তে করে হালকা এভাবে শোয়াবেন, আর বাঁ হাতের ওপরে ডান হাত ঠিক এইভাবে রাখবেন। দেখুন বিড়াল বসে আছে। আর এই আঙুলটাকে ঠিক এইভাবে আস্তে আস্তে নাড়াবেন। আস্তে আস্তে প্র্যাকটিস করুন, ঠিক চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।